বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ কি আদৌ আছে? আদৌ কি খুঁজে পাওয়া যাবে? আমার তো মনে হয় না। মোটামুটি কম বেশি বৃষ্টি সবাই পছন্দ করে, কিন্তু আমার বৃষ্টির থেকে বৃষ্টির আগ মুহূর্তটা অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রচণ্ড পরিমাণে গরমের কারণে কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, তো আজকে একটু সুস্থ বোধ করছি। তো সুস্থ বোধ করার সাথে সাথে আল্লাহ দেখি অনেক বড় একটা গিফট দিয়ে দিল যে বৃষ্টি হবে। বৃষ্টি হবে দেখা তো আমি অনেক বেশি খুশি। তো এই খুশির জন্য তাড়াতাড়ি করে জানলা খুইলা দিয়া জানলার পাশে যেয়ে বসলাম যে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যে ঝড় হয়, যেটা দেখতে আমার খুবই ভালো লাগে। যে আবহাওয়া, কি ঠান্ডা, কত সুন্দর বাতাস, মনে হয় যেন মন প্রাণ সব জুড়াই যায়। বৃষ্টির আগ মুহূর্তে যে বাতাসটা হয়, সেই বাতাসটা যখন শরীরের মধ্যে এসে লাগে। তো আমার মতো কারা কারা আপনারা বৃষ্টি পছন্দ করেন আর বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা কারা অনেক বেশি পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।